চকচকা ঝকঝকা ওয়ান্ডারফুল বিউটিফুল রাস্তাটা অলিপুর। চলুন ভিউয়ার্স, রাস্তাটা দেখাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল। সারা রাত্রি অঝোর ধারায় বৃষ্টি হওয়ার পর, মানে গত দুই তিন দিন চার দিন ধরে তো হইতেইছে, এখন অবস্থা ভালো না। তো আমাদের <clears throat> গ্রামে মানুষজনের অভাব নাই, মেম্বার চেয়ারম্যানের কিন্তু অভাব নাই, সবই সব কিছু ঠিকঠাক আছে। কিন্তু এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রায় তিন থেকে চারশো মানুষজন যাতায়াত করে এই রাস্তায়। অবশ্য বল্লারপাড়া সীমাবাড়ি, এটা আমরাঙ্গা আলিপুর, বড়হর ইউনিয়ন, উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। তো পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, ছোটোবেলা থেকে রাস্তাটা এরকম দেখতেছি, এখন পর্যন্ত রাস্তাটা এরকমই আছে। কি বিশ্রী অবস্থা দেখতে পাচ্ছেন রাস্তাটা পুরোপুরি খেয়াল করুন। আমি বাজারের দিকে যাব। এটা হচ্ছে আমাদের বল্লাপাড়া থেকে আমাদের এই মানে এই পশ্চিম সাইড থেকে বাজারে যাওয়ার মেন রাস্তা। তো একটু ভিডিওটা কন্টিনিউ করে থাকুন, কথাটা পরে বলতেছি। তো ভিডিওটার উদ্দেশ্য এটাই যে আমাদের বর্তমানে যে পরিস্থিতি গ্রাম বাংলার রাস্তাঘাটের, আসলে আমি এই ছোট জীবন অনেক জায়গায় গিয়েছি, এরকম রাস্তা কখনো কোনো জায়গায় এখনো পর্যন্ত আমি দেখি নাই। বর্তমানে যে অবস্থা আমাদের এই রাস্তাটা আছে, একটা গাড়ি যাওয়া তো দূরের কথা, মানুষ ঠিকভাবে হেঁটে যেতে পারে না। দেখুন কি অবস্থা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অবস্থা। দেখুন এখন মানে ইজ্জতের কাপড় এখন মাথায় তুলতে হবে এমন অবস্থা। একটু বৃষ্টি হলে এই জায়গায় এই অবস্থা, পরিস্থিতি খুবই খারাপ, খুবই ঘোলাটে, খুবই ভয়াবহ। এটা হচ্ছে আমাদের মেন রাস্তা ভিউয়ার্স, বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো পথ নাই, এটাই মেন।
এই যে বৃষ্টি হয়েছে, মশা মরে না।
তো ভিউয়ার্স দেখতে পারলেন পরিস্থিতিটা, কি চমৎকার দৃশ্য। রাস্তা কিন্তু এটা, এটা কিন্তু রাস্তা, ঠিক আছে, এটা কিন্তু কোনো গলি না বা কোনো জমির আল রাস্তা না, এটা কিন্তু সরাসরি রাস্তা, মেন রাস্তা, যে রাস্তায় অনেক মানুষ মানে গাড়ি চলে না, কিন্তু মানুষজন চলাফেরা করে। এই রাস্তার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, অনেক অনেক কিছু করার চেষ্টা করা হয়েছে, কিন্তু এই যে আমরা নিজেরা এই রাস্তাটা হইতে দিই নাই, দোষ আমাদের নিজের, কারণ আমরা চাইলে সবই সম্ভব, না চাইলে কোনো কিছুই সম্ভব না। তো যেটাই হোক, দেখুন পরিস্থিতিটা দেখুন একবার ভিউয়ার্স। আজ বেশ কয়েকটা দিন যাবৎ বৃষ্টি হইতেছে এবং এই পরিস্থিতিতে এখান দিয়ে যাওয়া আসা করা হইতেছে। খুবই চমৎকার, মানে গ্রাম্য পরিবেশে খুবই চমৎকার একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এবং খুব ভালো পরিবেশ, চমৎকার পরিবেশ দেখতে পাচ্ছেন রাস্তা। হ্যাঁ ভিউয়ার্স, এটাই রাস্তা, আমাদের রাস্তা। অনেক সুন্দর লাগে এখান দিয়ে হেঁটে যেতে, অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। তো কথা বেশি বলতে চাই না, কথা বললেই সমস্যা। মেন পয়েন্ট এটাই যে সবাই আছে, মেম্বার আছে, নেতা খেতারা আছে, তারপরে আপনার অনেক জ্ঞানীবান মানুষজন আছে, কিন্তু আমাদের গ্রামের পরিবেশ নেই, রাস্তাটাই নেই। তো সব কিছু মিলিয়ে কিন্তু বাজারের দিক চলে আসছে এখন। তো আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন যে আমাদের রাস্তার এই বর্তমান যে সময়, বর্তমানে পরিস্থিতিটা আসলে কীরকম। দেখুন, এটাই মেন রাস্তা আমাদের বাজারে ঢোকার। তো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু বাজারে চলে আসছি। দেখেন খুবই সুন্দর একটা রাস্তা পার দিয়ে আমরা বাজারে চলে আসলাম, আমাদের ওয়ালিপুর বাজারে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি চমৎকার পরিবেশের রাস্তা দিয়ে আমরা আসলাম। তো ভিউয়ার্স, এটাই কিন্তু আমাদের মেন রাস্তা, বিকল্প আর কোনো একটা রাস্তাও নাই আমাদের বাজারে আসার। তো আমার এই ভিডিওটা আমার এলাকাবাসীর লোকজন যদি দেখতে পায়, ভিডিওটা শেয়ার করে দিন। একটা লজ্জার বিষয়, এটা একটা চরম লজ্জার বিষয়, কেন এরকম রাস্তা বাংলাদেশের কোনো গ্রামে এখনো পর্যন্ত আর নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। এই রাস্তাটা দেখানোর জন্য আমার মূলত ভিডিওটা করার উদ্দেশ্য ছিল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকুন।